টাকার সম্পদ। তো একজন পিয়নের যদি 400 কোটি টাকা থাকে, তাহলে তার উপরে যারা আছে একদম প্রধান পর্যন্ত কত টাকা, সেটা তো আমাদের কাছে হিসাব নেই আসলে। সেটাই এটা এখন আমার নিবেদন থাকবে যে সকল সেক্টর, সকল উপদেষ্টা অধীনস্থ সকল মন্ত্রণালয় এসব হিসাব করা হোক এবং তাদেরকে আইনের আওতায় এনে আমাদের যে আজকের বক্তব্য সেটা সুন্দর একটা দেশ গড়ার ক্ষেত্রে আমরা সুন্দর ভূমিকা সবাই পালন করি, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ অ্যাডভোকেট নাসরিন আক্তারকে ওনার মূল্যবান বক্তব্যের জন্য। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বৈষম্য ছাত্র আন্দোলনের যারা আন্দোলন করে আমাদেরকে দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন করে এনে দিয়েছেন দুজন ছাত্র। আজকে মূল বক্তব্য এবং সমাপনী বক্তব্য রাখবেন আজকের আয়োজক বখতিয়ার আহমেদ রনি স্যার। আমরা তার মুখ থেকেই আজকে মূল বক্তব্য।